নুসরাত ফারিয়ার মন ভালো নেই। এবারের ঈদে এখনও নুসরাত ফারিয়া তার অভিনীত BOSS 2 ছবিটি দেখতে সিনেমা হলে যাননি। তবে কয়েকদিন আগে ভারতে গিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেখানে নিজের অভিনীত BOSS 2 সিনেমার খবর নেন। এ প্রসঙ্গে নুসরাত ফারিয়া বলেন, ঈদ উপলক্ষে ভারত ও বাংলাদেশে BOSS 2 একই সঙ্গে মুক্তি পায়। তবে আমার নানা ভাই মারা যাওয়ার কারণে আমি এখনও দর্শকদের সঙ্গে বসে সিনেমা হলে ছবিটি দেখতে যেতে পারিনি। মনটা একদমই ভালো নেই। কয়েকদিন আগে ভারতে গিয়েছিলাম, সেখানেও ছবির বেশ ভালো রেসপন্স পেয়েছি। আর নতুন ছবি নিয়েও কথা চলছে। আসছে আগস্টে নতুন ছবি নিয়ে হাজির হব। এ ছবিতে আমার বিপরীতে জিতের অভিনয় করার কথা রয়েছে। বাকিটা এখন চমক হিসেবেই থাক। BOSS 2 ছবিতে আরও একটি প্রধান চরিত্রে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। এবারের ঈদে বাংলাদেশে ১১২টি সিনেমা হলে নুসরাত ফারিয়া অভিনীত BOSS 2 ছবি মুক্তি পায়। যদিও ছবিটি মুক্তির আগে ছবিতে ব্যবহৃত আল্লাহ মেহেরবান গানটি নিয়ে বেশ বিতর্ক হয়েছিল। আর বর্তমানে যৌথ প্রযোজনায় নির্মিত ছবির নীতিমালায়ও পরিবর্তন আসছে। তাই নতুন নীতিমালা আসার পরই নতুন ছবিতে কাজ করবেন নুসরাত ফারিয়া। বন্ধুরা, আপনার পছন্দের সেলিব্রিটির এমন সব লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।